بسم الله الرحمن الرحيم. بارمقرن ماي هو أشين دالو. الله نامي شروع. ياسين. ياسين. والقرآن الحكيم. برجماي كوران الكاسم. إنك لمن المرسلين. নিশ্চয়ই আপনি প্রেরিত রসুলগণের একজন সরল পথে প্রতিষ্ঠিত কোরআন পরাক্রমশালী পরম দয়ালু আল্লাহ তরফ থেকে অবতীর্ণ যাতে আপনি এমন এক জাতিকে সতর্ক করেন যাদের পূর্ব পুরুষগণকেও সতর্ক করা হয়নি ফলে তারা কাফিল لقد حق القول على اكثرهم فهم لا তাদের অধিকাংশের জন্য শাস্ত্রের বিষয় অবধারিত হয়েছে সুতরাং তারা বিশা বিশ্বাস স্থাপন করবে না ইন্ন জাননা ফি অন্নতি ওলল স হিয়া ইলল কনি সোনক আমি তাদের গর্দানি চিবুক পর্যন্ত বেডি পড়িয়েছি ফলেই তাদের মস্তক ঊর্ধ্বমুখী হয়ে গেছে ওজাল নামিন বৈন য়াইদি হিম সদ উ আমিন খলফি হিম সদ্দ স আমি তাদের সামনেও পিছনে প্রাচীর স্থাপন করেছি অতঃপর তাদেরকে আবৃত করে দিয়েছি ফলে তারা দেখে না وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون أبني تادر كي شاطر كورون ما نا كورون تادر بوك كي دوي شومان تارا بشاش استحاپن إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب আপনি কেবল তাদেরকে সতর্ক করতে পারেন যারা উপদেশ অনুসরণ করে এবং দয়াময় আল্লাহকে না দেখে ভয় করে অতএব আপনি তাদেরকে সুসংবাদ দিয়ে দিন ক্ষমা ও সম্মানজনক পুরস্কারের

আপনি তাদের কাছে সে জনপদের অধিবাসীদের দৃষ্টান্ত বর্ণনা করুন যখন সেখানে রসুলগণ আগমন করেছিলেন

তোমরা তো আমাদের মতোই মানুষ রহমান আল্লাহ কিছুই নাজিল করেননি তোমরা কেবল মিথ্যায় বলে যাচ্ছ রসুলগণ বলল আমাদের পরওয়ার দিগার জানেন আমরা অবশ্যই তোমাদের প্রতি প্রেরিত হয়েছি وما علينا إلا البلاغ المبين الله دا دا وائي دا وائي قالوا إنا تطيرنا بكم لئن لم تنتهوا لنرجمنكم وليمسنكم منكم তারা বলল আমরা তোমাদেরকে অশুভ কর দেখছি যদি তোমরা বিরত না হও তবে অবশ্যই তোমাদেরকে প্রস্তর বর্ষণে হত্যা করব এবং আমাদের পক্ষ থেকে তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি স্পর্শ করবে অল রসুলগণ বলল তোমাদের অকল্যাণ তোমাদের সাথেই এটাকে এজন্য যে আমরা তোমাদেরকে সদ উপদেশ দিয়েছি বস্তুত তোমরা সীমা লঙ্ঘনকারী সম্প্রদায় বই নাও। অতপর শহরের প্রান্ত ভাগ থেকে এক ব্যক্তি দৌড়ে এলো সে বলল হে আমার সম্প্রদায় তোমরা রসুলগণের অনুসরণ করো ইত্তাবিউ মান লা ইয়াসালুকুম আজরান ওয়া হুম মুহতাদুন অনুসরণ করো تابع যারা তোমাদের কাছে কোনো বিনিময় কামনা করে না অথচ তারা সুপথ প্রাপ্ত ও মা লি লা আ'বুদুল্লাযী ফাতরানী ওয়া আমার কি হলো যে যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং যার কাছে তোমরা প্রত্যাবর্তন হবে আমি তার ইবাদত করব না আ তাখিজু মিন দূনি আলিহা ইন ইউরিদনি আরহামানু বিদুর লা তুগনি আননি শাফাআতুহুম আমি কি তার পরিবর্তে অন্যদেরকে উপাস্যরূপে গ্রহণ করব করুণাময় যদি আমাকে কষ্টে নিপতিত করতে চান তবে তাদের সুপারিশ আমার কোন কাজে আসবে না এবং তারা আমাকে রক্ষাও করতে পারবে না এরূপ করলে আমি প্রকাশ্য পথভ্রষ্টতায় পতিত হব আমি নিশ্চিত ভাবে তোমাদের পালন কর্তার প্রতি বিশ্বাস স্থাপন করলাম অতএব আমার কাছ থেকে শুনে নাও তাকে বলা হলো জান্নাতে প্রবেশ করো সে বলল হায় আমার সম্প্রদায় যদি কোন ক্রমে জানতে পারতো তুমি মাগফারলি রব্বি ওয়া জাআলানি মিনাল মুকরামিন তো যে আমার পরওয়ারদিগার আমাকে ক্ষমা করেছেন এবং আমাকে সম্মানিতদের অন্তর্ভুক্ত করেছেন ওমা আনযালনা আলা কওমি মিন বাদে নাসামা ইয়ামা কুন্না মুজিনি তারপরে আমি তার সম্প্রদায়ের উপর আকাশ থেকে কোনো বাহিনী অবতীর্ণ করিনি এবং আমি বাহিনী অবতরণকারীও না ইং ক্যানাচিল্লা সইহাটা ওয়াহিদাচাহিদা হুম সমিদু বস্তুত এ ছিল এক মহানাদ অতপর সঙ্গে সঙ্গে সবাই স্তব্ধ হয়ে গেল বান্দাদের জন্য আক্ষেপ যে তাদের কাছে এমন কোন রসুলি আগমন করেনি যাদের প্রতি তারা বিদ্রুপ করে না তারা কি প্রত্যক্ষ করে না তাদের পূর্বে আমি কত সম্প্রদায়কে ধ্বংস করেছি যে তারা তাদের মধ্যে আর ফিরে আসবে না ও ইং কুল্লিউ সবাইকে সমবেত অবস্থায় আমার দরবারে উপস্থিত হতেই হবে তাদের জন্য একটি নিদর্শন মৃত পৃথিবী আমি একে সঞ্জীবিত করি এবং তা থেকে উৎপন্ন করি শস্য তারা তা থেকে ভক্ষণ করে আমি তাতে সৃষ্টি করি খেজুর ও আঙ্গুরের বাগান এবং প্রবাহিত করি তাতে নিরী

সুবাহানল্লা আলী খলাকল আজওয়া জাখুল্লাহ আমিন না চু বেতুল আর বোয়ামিন আ ফসিহিমিন মালায়াল্লাম পবিত্র তিনি যিনি জমিন থেকে উৎপন্ন উদ্ভিদকে তাদেরই মানুষকে এবং যা তারা জানে না তার প্রত্যেককে জোড়া জোড়া করে সৃষ্টি করেছেন ওয়া আয়াতুল লাহুমাল লাইলু নাসলাহু মিনহুন্না রাফা ইযা হুম মুযলিমুন তাদের জন্য এক নিদর্শন রাত্রি আমি তা থেকে দিনকে অপসারিত করি তখনই তারা অন্ধকারে থেকে যায় والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم. Should you, تارني دستوابوستان يا بوتون كاري. এটা পরাপ্তরম শালীশ হর্ভক কো আল্লান নিয়ন্ত্রণ. والقمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم. চন্দ্রের জন্য আমি বিভিন্ন মঞ্জিল নির্ধারিত করেছি অবশেষে সেই পুরাতন খর্জুর শাখার অনুরূপ হয়ে যায় লশ্যম সুয়ী ক্যাল কমার বিপুন্ সূর্য নাগাল পেতে পারে না চন্দ্রের এবং রাত্রি অগ্রে চলে না দিনের প্রত্যেকেই আপন আপন কক্ষপথে সন্তরণ করে তাদের জন্য একটি নিদর্শন এই যে আমি তাদের সন্তান সন্ততিকে বোঝায় নৌকায় আরোহণ করিয়েছি এবং তাদের জন্য নৌকার অনুরূপ যানবাহন সৃষ্টি করেছি যাতে তারা আরোহণ করে হুম আমি ইচ্ছা করলে তাদেরকে নিমজ্জিত করতে পারিনি তখন তাদের জন্য কোনো সাহায্যকারী নেই এবং তারা পরিত্রাণও পাবে না কিন্তু আমার পক্ষ থেকে কৃপা এবং তাদেরকে কিছুকাল উপভোগ করার সুযোগ দেওয়ার কারণে তা করি না ওয়েদাহু মুট্টা পুমা বেনায়দি কুম্ম হলসা কুমলা আল্লাহ কুম চোখ মু আর যখন তাদেরকে বলা হয় তোমরা সামনের আজাব ও পেছনের আজাদকে ভয় করো যাতে তোমাদের প্রতি অনুগ্রহ করা হয় তখন তারা তা অগ্রাহ্য করে যখনই তাদের পালনকর্তার নির্দেশাবলীর মধ্য থেকে কোনো নির্দেশ তাদের কাছে আসে তখনই তারা তা থেকে মুখ ফিরিয়ে নেয় وإذا قيل لهم أنفقوا مما رزقكم الله قال الذين, كفروا قال الذين كفروا للذين آمنوا أنطعم من لو يشاء الله أطعمه إن أنتم إلا في ضلال যখন তাদেরকে বলা হয় আল্লাহ তোমাদেরকে যা দিয়েছেন তা থেকে ব্যয় করো তখন কাফিররা মুমিনগণকে বলে ইচ্ছে করলেই আল্লাহ যাকে খাওয়াতে পারতেন আমরা তাকে কেন খাওয়াব তোমরা তো স্পষ্ট বিভ্রান্তিতে পতিত রয়েছি তারা বলে তোমরা সত্যবাদী হলে বলো এই ওয়াদা কবে পূর্ণ হবে তারা কেবল একটা ভয়াবহ শব্দের অপেক্ষা করছে যা তাদেরকে আঘাত করবে তাদের পারস্পরিক বাক বিদণ্ডাকালে তখন তারা ওসিয়ত করতেও সক্ষম হবে না এবং তাদের পরিবার পরিজনের কাছেও ফিরে যেতে পারবে না

তারা বলবে হায় আমাদের দুর্ভোগ কে আমাদেরকে নিদ্রাস্থল থেকে উত্থিত করল রহমান আল্লাহ তো এরই ওয়াদা দিয়েছিলেন এবং রসুলগণ সত্য বলেছিলেন ই كانت إلا صيحة واحدة فإذا هم جميع لدينا محضرون إتتو هابي كيبول أك موحاناد شه موحوت تي تاد شابعي كي آمار شامن اوپوستخيت كرا فاليوم لا تظلم نفس شيئا ولا تجزون إلا ما كنت আজকের দিনে কারো প্রতি জুলুম করা হবে না এবং তোমরা যা করবে কেবল তারই প্রতিদান পাবে এদিন জন্নাতিরা আনন্দে মুশকুল থাকবে هم وأزواجهم في ظلال على الأرائك متكئون ترى ابن تادر استري راو ببشتو تحق بي چھایا موئي پوری لهم فيها فاكهة ولهم ما يدعون সেখানে তাদের জন্য থাকবে ফলমূল এবং যা চাইবে করুণাময় পালন কর্তার পক্ষ থেকে তাদেরকে বলা হবে সালাম হে অপরাধীরা আজ তোমরা আলাদা হয়ে যাও

ওয়া আ'নিবুদুনি হাদা সিরাতম মুস্তাকিম এবং আমার ইবাদত করো এটাই সরল পথ ওয়া লাকাদ আদাল্লাম মিনকুম জিবালান কাসীরা আফলাম তাকুনু শয়তান তোমাদের অনেক দলকে পথভ্রষ্ট করেছি দুবো কি তোমরা বুঝোনি? ܗዚ جہنم الملتی کنতুম তুআদুন এই সে জাহান্নাম যার ওয়াদা তোমাদেরকে দেওয়া হতো। ইউসলাহু আল-ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন তোমাদের কুফরের কারণে আজ এতে প্রবেশ করো। আল-ইয়াউমা নখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তাকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানূ ইয়াক্সিবুন আজ আমি তাদের মুখে মোহর এঁটে দেব তাদের হাত আমার সাথে কথা বলবে এবং তাদের পা তাদের কৃতকর্মের সাক্ষ্য দেবে وَلَوْ نَشَاءُ لَطَمَسْنَا عَلَىٰ أَعْيُنِهِمْ فَاسْتَبَقُوا الصِّرَاطَ فَأَنَّا يُبَصِرُونَ আমি ইচ্ছা করলে তাদের দৃষ্টিশক্তি বিলুপ্ত করে দিতে পারতাম তখন তারা পথের দিকে দৌড়াতে চাইলে কেমন করে দেখতে পেত আমি ইচ্ছা করলে তাদেরকে স স্থানে আকার বিকৃত করতে পারতাম ফলে তারা আগেও চলতে পারত না এবং পিছনেও ফিরে যেতে পারতো না

ইনহুয়া ইল্লা জিক্র কোরআনুম আমি রসুলকে কবিতা শিক্ষা দিইনি এবং তা তার জন্য শোভনীয় নয় এটা তো কেবল এক উপদেশ ও প্রকাশ্য কোরআন লিও জিয়ার অমেন কন হাইয়াও আয়া হাই কল কল আলল ক যাতে তিনি সতর্ক করেন জীবিতকে এবং যাতে কাফিরদের বিরুদ্ধে অভিযোগ প্রতিষ্ঠিত হয় তারা কি দেখে না তাদের জন্য আমি আমার নিজ হাতে তৈরি বস্তুর দ্বারা পর্যন্ত সৃষ্টি করেছি অতপর তারাই এগুলোর মালিক আমি এগুলোকে তাদের হাতে অসহায় করে দিয়েছি ফলে এদের কতক তাদের বাহন এবং কতক তারা ভক্ষণ করে

অনেক উপাস্য গ্রহণ করেছে যাতে তারা সাহায্য প্রাপ্ত হতে পারে অথচ এসব উপাস্য তাদেরকে সাহায্য করতে সক্ষম হবে না এবং এগুলো তাদের বাহিনী রূপে ধৃত হয়ে আসবে অতএব তাদের কথা যেন আপনাকে দুঃখিত না করে আমি জানি যা তারা গোপন করে এবং যা তারা প্রকাশ্যে করে

সে আমার সম্পর্কে এক অদ্ভুত কথা বর্ণনা করে অথচ সে নিজের সৃষ্টি ভুলে যায় সে বলে কে জীবিত করবে অস্থি সমূহকে যখন সেগুলো পচে গলে যাবে

তিনি কি তাদের অনুরূপ সৃষ্টি করতে সক্ষম নন হ্যাঁ তিনি মহাসষ্টা সর্বজ্ঞক তিনি যখন কোনো কিছু করতে ইচ্ছা করেন তখন তাকে কেবল বলে দেন